তো আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন যে আমি তোমাদের কাছে কোনো বদলা চাই না, শুধু চাই আমার আহলে বায়াতের প্রেম, প্রীতি, মহব্বত ও ভালোবাসা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, আমাদের নবী আমাদের কাছে কিছু চান না, কি চায়? শুধু তার বংশধরের মহব্বত, আহলে বায়াতের মহব্বত। আচ্ছা, এইখানে কি বাবা একটু বোঝার কথা আছে। এই হাসান হোসেনের জীবনীটা এই এনায়েতপুরের লোক আমাকে দিয়ে যে কয়বার করার তার ইয়াতা নেই, আর আমি তো জীবন ভর করে গেলাম। 34 বছর পড়লো 2024-এ স্টেজ আমার করা, 34। বেরাদারান ইসলাম, তা আল্লাহ তাআলা যে বলছেন যে হাবিব আপনি বলে দেন যে আমি তোমাদের কাছে কিছু চাই না, বদলা চাই না, শুধু মহব্বত চাই। এর মানে কি এটা যে আল্লাহ বলছেন যে আমি ভালোবাসি না, হে নবী তোমার উম্মতকে বলো তারাই জানে খালি ভালোবাসে? এটা কি মানে হইল বাবা? না, এর মানে এটাই হলো আল্লাহ নিজে আমার হাসান হোসেনকে ভালোবাসে, নবীর আহলে বায়াতকে ভালোবাসে, যার কারণে আল্লাহ বলছে আমি তো ভালোবাসি, হাবিব আপনি বলে দেন আপনার উম্মাত উম্মাতানিকে, আমার বান্দা ও বান্দিকে, যে তারাও জানে ভালোবাসে। তাহলে হ্যাঁ, হক আদায় হবে আয়াতের, আর নবীর জানটা ঠান্ডা হবে, আল্লাহ সন্তুষ্ট হবে। আমরা এখানে যারা বসে আছি সবাই আমার হাসান হোসেনকে ভালোবাসি। বলবে কি করে? যাদের ছাড়া আমাদের কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না বাবা। কেন? এই দেখেন, আমরা যখন নামাজ পড়ি তো নামাজে কি বলি ভাই? বলবে যে হেলাল আমরা তো নামাজই পড়ি না। আচ্ছা, ঈদ বকরা ঈদের নামাজটা কি পড়েন না? কি বাবা, একটা হা হু করে পড়েন কি পড়েন না? অনেকে বাচ্চা তো পড়েন না। আমি জোড়হাত করে বলবো বাবা, নামাজ ছাড়া কোনো গতি নাই। আমার নবী ইন্তেকালের সময় তো নামাজে যে শামিল হয়ে গেলেন, তার নামাজকে কত ভালোবাসে। তো নামাজ ছাড়া আমাদের কোনো গতি নাই। আমার মা বোনদের মধ্যে তো নামাজের হারে একবারেই কম। জীবনে শুনেন ঠিক আছে, জীবন তৈরি করেন, আখলাক তৈরি করেন, আল্লাহ যেন আমাদের সকলকে নামাজি বানিয়ে দেয়। জোরে বলুন আমিন, সুম্মা আমিন। দেখুন তো বাবা, অনেকে হয়তো বলবে যে হেলাল রে, আমরা ঈদের নামাজও পড়ার টাইম পাই না। তো বাপ মা বলে জানাজাটাও পড়েন না, জানাজা তো কমসে কম পড়েন না, পড়েন না, তাও পড়েন বাবা। তো নামাজ পড়লে আমরা নামাজে কি বলে? আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাঝখান থেকে ধরলাম বোঝাবার লেগে। বাবা, নামাজের মধ্যে নবীকে সালাম না করে নামাজ হইবে না। হবে? এটা হা করেন, হবে? হবে না। জোরে কথা বলবেন বাবা। বাবা গো, নামাজের মধ্যে নবীকে সালাম করা হলো ওয়াজিব।
মুআজ্জাজ সামাইনে কেরাম, এবার এটা হয়ে গেল। তারপর এবার কি বলেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বলেন কি বলেন না? জানাজাতে বলেন, ঈদে বলেন, জুম্মাতে বলেন, সুন্নাতে বলেন, নফলে বলেন, তাহাজ্জুদে বলেন, ইশরাকে বলেন, আওয়াবিনে বলেন, সব নামাজে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। নবীর আল আওলাদকে না টানলে তোমার নামাজ হইবে না। তাহলে যাদের ছাড়া কোনো উপায় আমাদের নেই। এই পাঁচ পাঞ্জাতন বাবা, আমার ভাইরা, বাবারা, মা বোনেরা, এই জন্য আমরা তাদের জীবনে গাই, জীবনে শুনি আর জীবনই বলি। আমার নবী বলেছেন, কান করে শুনে নাও, জেনে নাও রে আমার উম্মত উম্মতানিরা। আমার নবী বলেছেন বাবা, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। আমার হাসান হোসেনকে যারা ভালোবাসে তারা যেন নবীকে ভালোবাসে, আর যারা নবীকে ভালোবাসে তারা যেন স্বয়ং আল্লাহকে ভালোবাসে। আমার নবী বলেছে, আমার সাব্বা হুয়া ফাকাদ সাব্বানে, মান সাব্বানি ফাকাদ সাব্বাল্লাহ। আমার হাসান হোসেনকে যারা খারাপ জানলো তারা যেন আমাকে খারাপ জানলো, আমাকে যারা খারাপ জানলো তারা যেন আল্লাহকে খারাপ জানলো। এবার বলো, আল্লাহকে যারা খারাপ জানলো তার ঠিকানা কোথায় হবে বাবা? নবী বলেছে, মান আবগাদা হুমা ফাকাদ আবগাদানি, মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। আমার হাসান হোসাইনের সঙ্গে যারা দুশমনি করলো তারা যেন নবীর সঙ্গে দুশমনি করলো, আর যারা নবীর সাথে দুশমনি করলো তারা স্বয়ং আল্লাহর সাথে দুশমনি করলো। আর আল্লাহর সাথে দুশমনি করে নমরুদ জয় করতে পারে নাই, ফেরাউন জয় করতে পারে নাই, সাদ্দাদ জয় করতে পারে নাই, বাবা রে কেউ পারে নাই, আমরাও পারবো না, আমরাও পারবো না। কাজে তাদের মাধ্যম দিয়ে আমাদেরকে ভালোবাসা অর্জন করতে হবে। বেরাদারান ইসলাম, সবাই কেরাম, আসুন বাবা, আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দুনিয়া সৃষ্টি। তো আমার নবী পাকের টোটাল বিবি হইল 11 জন, বাঁদি হলো 4 জন। আর এই 11 জন বিবির ভিতর থেকে একজন বিবির সন্তান হয়েছিল বাবা 6টা। সেটাকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাবা গো, এত তো বলে গেলাম আপনাদের দোয়াতে মা খাদিজা কবরখানে এবার বাবা জিয়ারত করে আসা, দোয়া করে চোখের পানি ফেলায়া কবর শরীফে বাবা জিয়ারত করে আসা, মক্কা শরীফে জান্নাতুল মুআল্লা।
ছয়টা সন্তান হয়েছিল, দুইটা হয়েছিল পুত্র সন্তান আর চারটা হয়েছিল কন্যা সন্তান। যারা পুত্র সন্তান তারা বাচ্চাকালেই ইন্তেকাল হয়ে গেছিল। একটার নাম ছিল কাসেম আর একটার নাম ছিল হযরত আব্দুল্লাহ। এই কাসেমের কারণে নবীকে বলা হয় আবুল কাসেম। এই আব্দুল্লাহ লাকাবি দুটো নাম ছিল তৈয়ব ও তাহের, কিন্তু এনারা বাচ্চাকালে ইন্তেকাল হয়ে যায়। তাহলে থাকলো বেটি চারটা। আর এই চার বেটির মধ্যে সব থেকে পিয়ারি বেটি, লাডলি বেটি, ছোট বেটি হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ফাতেমারও সন্তান হইল ছয়টা। মনে রাখবেন, মা ফাতেমারও সন্তান হইল ছয়টা, তিনটা হলো বেটি আর তিনটা হলো বেটা। বেটা তিনটা হলো হযরত ইমাম হাসান, হোসাইন আর মহসিন রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। আর বেটি হলো তিনটা। মা ফাতেমার বোনের নাম যা, বেটি গালারও নাম রেখেছিলেন তাই। বেটি গেল হযরত রুকিয়া, হযরত জৈনব, হযরত কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। বেটির মধ্যে ছোট বেটি হযরত রুকিয়া ইন্তেকাল বাচ্চাকালে, আর বেটার মধ্যে ছোট বেটা মহসিন ইন্তেকাল বাচ্চাকালে। তাহলে থাকলো বাবা চারটা। একটা হলো বড় বেটা হযরত ইমাম হাসান, আর তারপরের সন্তান ইমাম হোসাইন। 11 মাস 10 দিন দুই ভাই ছোট বড়। আউরকে গাম কেতাবে লিখছে পরস্পর দুই ভাই। তো বাবা, যাদের বাবার মতো বাবা নেই, মায়ের মতো মা নেই, নানার মতো নানা নেই, নানির মতো নানি নেই, মামার মতো মামা নেই, যা তিনাদের জীবনী বলবো শুনবেন। বাবা তিনাদের নানা হলো বিশ্ব নবী, আর আমাদের সকলের নানা হয়তো কারো কারো বাবা দুনিয়ার কবি, কবির সাথে নবীর তুলনা চলে না। যার নানার মতো নানা নাই, বিশ্ব নবী বাবা আমাদের নানা নয়। বাবা গো, যেনার নানি হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাবা, যেনার মামু খালা হলো আলাদা, জেনার বাবা হলো আলাদা, মা হলো আলাদা। আমাদেরও বাবা আছে, মা আছে, এনাদের বাবা মা হলো আলাদা। বলবেন হেলাল কেমন আলাদা? আমাদের বাবার জন্ম হয়েছে, সন্তানদের জন্ম হয় বাড়িতে, না হয় হাসপাতালে। আর আমার হাসান হোসেনের আব্বার জন্ম হলো খোদার ঘর কাবাতে।
আল্লাহর ওলি মারিফাতের ভান্ডার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরে জন্ম লাভ করে, আবার খোদার ঘরে শহীদ হয়, আর বর্তমানে তিনি আরাম করছেন বাবা নাজাফে আশরাফ। তার বাবা হলো আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মা হলো বিশ্বজননী হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার জীবনে কোনদিন নামাজ কাজা হইল না, জীবনে বেপরদাগি হলো না, আল্লাহর নাশক জীবনে মুখ দিয়ে হইল না, যার স্বয়ং আমার আল্লাহ তাআলা যার জান কবজ করেছিল। যার মায়ের মতো মা নেই, বাবার মতো বাবা নেই, বাবা সব আলাদা। এই জন্য তো আমাদের জীবনে কেউ শোনে না, তাদের জীবনে শোনে। এই বাবা আসুন, 5 দিনের জীবনী আগে বাড়বো না। আর হযরত বলেছেন শেষের দিকে কিছু শোনাবার জন্য, শেষের দিনে শেষের কথা শোনাবো। কেতাবটা বেঁধেছি, কেতাবটার নাম হলো মা বাদে কারবালা, কারবালা কে বাদ কিয়া হুয়া। তবে 5 দিন বলার আমার ক্ষমতা নাই, মুফতি সাহেব পারলে পারবে 5 দিন। 5 দিন চালা বড় মুশকিল আছে, বইটা বাঁধে এসেছি, ছন্ন ছাড়া ছোট ছোট ঘটনা। ও বাবারা, ভাইরা, আমার মা খালা বোনেরা, খাতুনের জান্নাত মা ফাতেমা তো জাহরা গর্ভে থেকে প্রথম সন্তান যেটা হয় সেটা হলো সোনার মদিনায় রমজান মাসের 15 তারিখে, রমজান মাসের 15 তারিখে। আর দ্বিতীয় বছর শাবান চাঁদের 5 তারিখে আর একটা বেটা হয়, নাম তার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এর নাম গোলা বাবা আমার স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছিলেন, স্বয়ং আল্লাহ তাআলা নাম গোলা রেখেছিলেন। যাই হোক, হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামের ভাই হারুন পয়গম্বর ছিল, আর হারুন পয়গম্বর দুই ছেলের নামে সাব্বার ও সাব্বির নাম রাখা হয়েছিল। বেরাদারান ইসলাম, আমার ভাইয়েরা বাবারা, আমরা তাদের জীবনে কেন গাই, কেন শুনে, কেন মহব্বত করি? বাবা এই দুটো ছেলে দুনিয়া আসার পর আস্তে আস্তে তারা বড় হলো, জীবন তৈরি হলো, জীবনই তৈরি হবে। পিটা পেটে দুই ভাই, সাথে সাথে আস্তে আস্তে তারা যখন বড় হলো, বাপের আদরে মায়ের আদরে, আমার নবী যাদের না দেখলে বাবা থাকতে পারতেন না, একটা দিন না দেখলে যাদের থাকতে পারতেন না বাবা, এত মহব্বত করতো, এত মহব্বত করতো, আমার নবী না দেখলে থাকতে পারতেন না রে বাবা। বাবারা একদিন আমার দয়ার নবী মায়ার নবী চলে আসেন। বাল্যকালে কয়েকটা ঘটনা আপনাদেরকে বলবো। বাল্যকালে আমার দয়ার নবী মায়ার নবী রহমত লিল আলামিন খাতুনে জান্নাতের বাড়ি আসছে। দুইটা নাতিকে ডাকলো, এই আমার Hasan o hosain কই, আমার হাসান হোসেন কই? দুই ভাই দৌড়ে দৌড়ে চলে আসলো। নানার মুখখানে ঢুকে গেল। বলে নানা গো কি বলছেন বলো? বলে নানা আজকে যা বলবেন আমরা তাই করব। আমার নবী মিচকে মিচকে হেসে বলে, নাতি রে, আমার Hasan o hosain আজ আমার মনটা একটু খোশ করা লাগবে, মনটা ফিরে আছে। বলে হুজুর বলে কি করা লাগবে? আমার নবীজি বলছে হাসান হোসাইনকে, তোরা দুই ভাই একটু কুস্তি লড়াই কর।